নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আপনি যদি কর্কট রাশির জাতক হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এপ্রিল মাসের শেষ পনেরো দিন আপনার কর্মজীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, চাকরিজীবীদের জন্য নতুন দায়িত্ব বা পদোন্নতির সম্ভাবনা কতটা রয়েছে, ব্যবসায়ীদের জন্য কি কি আসছে নতুন সুযোগ বা চ্যালেঞ্জ। আপনি যদি নতুন চাকরির খোঁজে থাকেন কিংবা নিজের ব্যবসা প্রসারিত করতে চান তাহলে এখনই সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার। তাহলে চলুন শুরু করা যাক আজকের বিশ্লেষণ। প্রথমে আমরা কথা বলবো গ্রহগত অবস্থান এবং যে গ্রহগত প্রভাবগুলো রয়েছে এই যে এপ্রিল মাসের শেষ পনেরো দিন কর্কট রাশি জাতক জাতিকাদের জীবনে সেইগুলো নিয়ে। তো এপ্রিল মাসের শেষ পনেরো দিনে কর্কট রাশির আহ কর্ম কর্মজীবনে গুরুত্বপূর্ণ গ্রহগত প্রভাব দেখা যাচ্ছে। এই সময়কাল কর্মক্ষেত্রে নতুন সুযোগ, কিছু চ্যালেঞ্জ বা মানসিক পরীক্ষার একটি মিশ্র আবহ তৈরি করবে। সূর্য এবং বুধ মেষ রাশিতে অর্থাৎ পঞ্চম ঘরে অবস্থান করছে, যা কর্কট রাশির জাতকদের ক্ষেত্রে সৃজনশীল চিন্তাধারার বিকাশ ঘটায়। পঞ্চম ঘর মূলত আমাদের বুদ্ধিমত্তা, কৌশল এবং সৃজনশীল পরিকল্পনার স্থান এবং এই দুই গ্রহের প্রভাব কর্মক্ষেত্রে নতুন কিছু শুরু করার বা সৃজনশীল পন্থায় সমস্যা সমাধানের অনুপ্রেরণা দেবে। সিদ্ধান্ত নেবার ক্ষমতা বাড়বে, আত্মবিশ্বাস থাকবে। যারা মিডিয়া, শিক্ষা, কনসালটেন্সি বা সৃজনশীল পেশার সঙ্গে যুক্ত তাদের জন্য এটি একটি ফলপ্রসূ সময়। শনি মকর রাশিতে অর্থাৎ দ্বাদশ ঘরে অবস্থান করছে, যা দীর্ঘমেয়াদী প্রচেষ্টার প্রতি চাপ বাড়াতে পারে। দ্বাদশ ঘর মূলত আত্মগবেষণা, হিডেন এফোর্ট ও দূরদেশ সংক্রান্ত ঘর। তাই বিদেশ সংক্রান্ত কাজে বা ফ্রিল্যান্সিং, বিহাইন্ড the scene কাজের জন্য এই সময় বেশ গুরুত্বপূর্ণ হতে পারে। তবে মানসিক ক্লান্তি বা অতিরিক্ত কাজের চাপও আসতে পারে। রাহু মীন রাশিতে অর্থাৎ নবম ঘরে বিশেষ করে কর্মক্ষেত্রে নতুন কিছু শিখতে আগ্রহী করে তুলবে, তবে মানসিকভাবে কিছুটা দ্বিধাগ্রস্ত করে দিতে পারে। সিদ্ধান্ত নেওয়ার সময় বিভ্রান্তি তৈরি হতে পারে, অতএব পরিকল্পনা ছাড়া ঝুঁকি নেওয়ার ব্যাপারে সতর্ক থাকা ভালো। কেতু বৃশ্চিক রাশিতে অর্থাৎ পঞ্চম ঘরে আপনার সমস্যা সমাধানের ক্ষমতা বাড়ালেও মাঝে মাঝে আত্মবিশ্বাসের ঘাটতি তৈরি করতে পারে। বিশেষত যেসব পরিস্থিতিতে ইমোশনাল ভাবে যুক্ত থাকেন সেখানে বেশি সতর্ক হওয়া দরকার। এই সময়কালটিতে কর্কট জাতকদের পক্ষে সব থেকে ভালো হবে যদি তারা গ্রহের এই প্রভাবগুলো বুঝে পরিকল্পনা করে এগিয়ে যান। ইনটিউশনকে গুরুত্ব দিয়ে লজিক্যাল পন্থায় সিদ্ধান্ত নিলে সাফল্য আসবেই। চাকরিজীবীদের জন্য সময় কেমন যাবে চলুন একটু দেখে নিই। তো এপ্রিল মাসের শেষ পনেরো দিন কর্কট রাশির চাকরিজীবীদের জন্য একদিকে যেমন সম্ভাবনা, তেমনি কিছু জটিলতার সময়ও হতে পারে। এই সময় বিভিন্ন গ্রহের প্রভাব কর্মক্ষেত্রে নতুন সুযোগ, দায়িত্ব বৃদ্ধি এবং সম্পর্কগত টানাপোড়েন নিয়ে আসতে পারে। একুশ থেকে বাইশ এপ্রিল এই সময় নতুন দায়িত্ব, প্রজেক্ট বা কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বের আশ্বাস পাওয়া যেতে পারে। যারা দীর্ঘদিন ধরে পদোন্নতির অপেক্ষায় ছিলেন তাদের কাছে এটি একটি আশা জাগানোর সময়। বিশেষ করে যেসব চাকরি সৃজনশীল বা নেতৃত্বের উপরে নির্ভর করে, যেমন মিডিয়া, মার্কেটিং, ম্যানেজমেন্ট বা প্রশাসন, তাদের পক্ষে এই এটি অত্যন্ত একটা ইতিবাচক সময়। তেইশ থেকে চব্বিশ এপ্রিল এই সময় সহকর্মী, বস বা উচ্চ পদস্থ কারোর সঙ্গে মতবিরোধ দেখা দিতে পারে। অফিসের রাজনীতি বা মিসকমিউনিকেশন আপনার মানসিক স্থিরতা বিঘ্নিত করতে পারে। এখানে সতর্কতা অবলম্বন জরুরি। নিজেকে সংযত রাখা, ঠান্ডা মাথায় সমস্যার সমাধান খোঁজা এবং অপ্রয়োজনীয় আলোচনায় না জড়ানোই উত্তম। চব্বিশ থেকে পঁচিশে এপ্রিল এই সময় বড় সিদ্ধান্ত নেওয়ার জন্য সবকিছু আহ সময়টি কিছুটা চাপপূর্ণ হতে পারে। একাধিক একদিকে আপনার মস্তিষ্ক নতুন আইডিয়া এবং প্রস্তাবনায় ভরপুর থাকবে, অন্যদিকে মানসিক বিভ্রান্তিও থাকবে। তাই ধীরে চলা, কাউকে পরামর্শ নেওয়া এবং পরিস্থিতি গভীর বিশ্লেষণ করেই সিদ্ধান্ত নেওয়া শ্রেয়। পঁচিশ থেকে ছাব্বিশে এপ্রিল এই দুই দিন কর্মজীবনে বড় রূপান্তর বা সুযোগ আসতে পারে। পদোন্নতির সম্ভাবনা তৈরি হতে পারে কিংবা এমন একটি কাজের দায়িত্ব পাওয়া যেতে পারে যা আপনার ক্যারিয়ারের গতিপথ পরিবর্তন করতে পারে। আত্মবিশ্বাসী হয়ে কাজের প্রতি নিষ্ঠা বজায় রাখলে সাফল্য আসবে, তবে অতিরিক্ত আত্মবিশ্বাস বা অহংকার এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ। যারা নতুন চাকরির জন্য আবেদন করছেন তাদের জন্য বাইশ থেকে পঁচিশ এপ্রিল সময়টি বেশ অনুকূল। ভালো প্রস্তুতি নিয়ে আবেদন করলে ইতিবাচক উত্তর পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়সীমা কর্কট রাশির চাকরিজীবীদের কাছ থেকে আহ কাছে হতে পারে নিজের দক্ষতা প্রমাণের সময়, তবে তার জন্য প্রয়োজন ধৈর্য, পরিশ্রম ও পরিস্থিতি বোঝার বুদ্ধিমত্তা। ব্যবসায়ীদের জন্য সময়টি কেমন যাবে চলুন আমরা একটু আলোকপাত করি। এপ্রিল মাসের শেষ পনেরো দিন কর্কট রাশির ব্যবসায়ীদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ সময় ও সম্ভাবনার বার্তা বয়ে আনছে। প্রথমেই বলি একুশ থেকে বাইশ এপ্রিলের কথা। এই সময় নতুন কোনো উদ্যোগ শুরু করার দারুণ সম্ভাবনা তৈরি হতে পারে। আপনি যদি কোনো নতুন প্রজেক্ট হাতে নিতে আগ্রহী হয়ে থাকেন বা নতুন বিনিয়োগের কথা চিন্তা করেন, তাহলে এই সময়টি অনুকূল। বিশেষত আগের পরিকল্পনাগুলোকে বাস্তব রূপ দেওয়ার জন্য এটি হতে পারে শ্রেষ্ঠ সময়। তেইশ থেকে অর্থাৎ বাইশ থেকে তেইশে এপ্রিল সময়কালে নতুন কোনো ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা প্রবল। আপনি যেভাবে কমিউনিকেশন করবেন সেটাই ঠিক করে দেবে আপনি এই সুযোগ কাজে লাগাতে পারবেন কিনা। যারা বিটুবি বা ক্লায়েন্ট ভিত্তিক ব্যবসায় আহ পরিচালনা করছেন, অর্থাৎ বিটুবি মানে বিজনেস টু বিজনেস ব্যবসা অথবা বিজনেস টু ক্লায়েন্ট অথবা ক্লায়েন্ট টু ক্লায়েন্ট এরকম ব্যবসা করছেন, তারা বিশেষভাবে উপকৃত হতে পারবেন। তো বিশেষভাবে ক্লায়েন্ট টু ক্লায়েন্ট যারা করছেন তাদের কথা আমি বাদ দিচ্ছি, আহ শুধুমাত্র বিটুবি এবং বি টু সি বিজনেসের কথা বলা হচ্ছে। তবে আহ তেইশ থেকে পঁচিশ এপ্রিল সময়কালে কিছুটা জটিলতা তৈরি হতে পারে। পার্টনারশিপ বা সহযোগীদের সঙ্গে সম্পর্কের দিক থেকে আপনি যদি পার্টনারশিপে ব্যবসা চালান তাহলে সামগ্রিক বিভ্রান্তি বা মতবিরোধ হতে পারে। এমন পরিস্থিতিতে ধৈর্য ও স্পষ্ট আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। চব্বিশ থেকে পঁচিশ এপ্রিল ব্যবসায় চুক্তি, ইনভেস্টমেন্ট বা কোনো নতুন ধরনের প্যাশনাল সম্ভাবনা দেখা দিতে পারে। তবে যে কোনো কাজকে সই করার আগে সব দিক থেকে যাচাই করে নিন। ছাব্বিশে এপ্রিল আপনি একটি বড় সুযোগ পেতে পারেন, হয়তো নতুন একটি মার্কেট ওপেন হতে পারে অথবা কোনো পুরনো ক্লায়েন্ট বা বড় অর্ডার দিতে পারে। কিন্তু খরচের দিকে খেয়াল রাখা খুব দরকার। এই সময় অতিরিক্ত খরচ করলে তার লাভের তুলনায় ক্ষতির দিকে ঠেলে দিতে পারে। সার্বিকভাবে ব্যবসায়ীদের জন্য এটি একটি মিশ্র সময়। সুযোগ যেমন আছে তেমনই চ্যালেঞ্জও, তো ব্যালেন্স বজায় রেখে চলতে পারলে বেশ ভালো ফলাফল পেতে পারেন। পেশাগত চ্যালেঞ্জ এবং সতর্কতা নিয়ে আমি কথা বলতে চাই। তো এপ্রিল সময়টা কর্কট রাশির জাতকদের কর্মজীবনে কিছু গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন, যেগুলো জন্য আগে থেকেই মানসিক প্রস্তুতি থাকা ভালো। যেমন একুশ থেকে তেইশ এপ্রিল সময়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সহকর্মী বা বসের সাথে ভুল বোঝাবুঝি বা মতবিরোধ হতে পারে। এই সময় মনকে ঠান্ডা রাখাটা খুবই জরুরি। আপনি যদি প্রতিক্রিয়াশীল হয়ে ওঠেন তাহলে তা আপনার পেশাগত ইমেজের উপরে প্রভাব ফেলতে পারে। যতটা সম্ভব সৌন্দর্যপূর্ণ ভাষা ব্যবহার করুন এবং অন্যের বক্তব্য শোনার মানসিকতা রাখুন। বাইশ থেকে তেইশ এপ্রিল সময়কালে কাজের চাপ অত্যধিক বাড়তে পারে। এর ফলে মানসিক চাপ এবং শারীরিক ক্লান্তি দুই আপনাকে গ্রাস করতে পারে। বিশেষ করে যারা মাল্টিপল প্রজেক্টে কাজ করছেন তাদের জন্য এই সময় এক প্রকার যুদ্ধের মতো উঠতে পারে। এই সময় ব্যবস্থাপনা, রুটিন অনুসরণ এবং বিশ্রামের দিকেও মনোযোগ দিন। তেইশ থেকে চব্বিশে এপ্রিল ব্যবসা বা চাকরির ক্ষেত্রে নতুন কোনো ঝুঁকি নেওয়ার পরিকল্পনা থাকলে সেটি পুনরায় ভেবে দেখুন। আপনি যদি ভেবে থাকেন যে এই সময় ইনভেস্ট করলেই ভালো রিটার্ন আসবে, তাহলে একবার সব দিক দেখে নিন, নতুন ক্ষতির আশঙ্কা থেকে যায়। চব্বিশ থেকে পঁচিশ এপ্রিল সময়কাল বড় সিদ্ধান্তের জন্য হালকা সংকেত দিলেও সেটিকে বাস্তবায়ন করার আগে সঠিক পরিকল্পনা প্রয়োজন। হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেওয়া আপনার ভবিষ্যতের কর্মপথকে প্রভাবিত করতে পারে। পঁচিশ থেকে ছাব্বিশ এপ্রিল আপনি হয়তো আত্মবিশ্বাসের শিখরে থাকবেন, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস মাঝে মাঝে বিপদের কারণ হয়ে দাঁড়ায়। তাই নিজের ক্ষমতা অনুযায়ী দায়িত্ব নিন এবং ভালোভাবে বিশ্লেষণ করে ঝুঁকি গ্রহণ করুন। চ্যালেঞ্জ থাকবেই, কিন্তু সঠিক প্রস্তুতি, সংযম এবং সতর্কতা অবলম্বন করলেই আপনি এই সময়টিতে নিজের অনুকূলে ঘুরিয়ে দিতে পারবেন। আর্থিক দিক এবং লাভ ক্ষতির হিসাবগুলো আমরা একটু করে চলুন। তো কর্কট রাশির জাতকদের জন্য এপ্রিলের শেষ পনেরো দিন আর্থিক দিক থেকে কিছুটা মিশ্র রকম পরিস্থিতি তৈরি করতে পারে। এই সময় আয়ের নতুন কোনো উৎস খোলার সম্ভাবনা হলেও খরচও সেই অনুপাতে বেড়ে যেতে পারে। বাইশ থেকে তেইশ এপ্রিলের মধ্যে এমন কিছু সুযোগ আসতে পারে যেখানে আপনি বাড়তি ইনকাম করতে পারেন। হয়তো অতিরিক্ত কোনো প্রজেক্ট পাবেন বা ব্যবসায় হঠাৎ করে ভালো অর্ডার আসবে। এই সময়টাকে ভালোভাবে কাজে লাগাতে পারলে আপনার হাতের নগদ প্রবাহ বাড়বে। তবে তেইশ থেকে চব্বিশ এপ্রিল সময়কাল খরচের দিকে বিশেষভাবে নজর দেওয়া প্রয়োজন। অপ্রয়োজনীয় খরচ বা আকস্মিক কোনো জরুরি খরচ বেড়ে যেতে পারে, বিশেষ করে স্বাস্থ্য বা যাতায়াত সংক্রান্ত খরচ। যে কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে পরিকল্পনা করুন, বিশেষ করে যদি সেটা বড় অঙ্কের খরচ হয়। ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় ইনভেস্টমেন্টের একটা ভালো সুযোগ আসতে পারে, কিন্তু সেই ইনভেস্টমেন্ট কতটা লাভজনক হবে তা আগেই বিচার বিশ্লেষণ করে নেওয়া উচিত। পঁচিশ থেকে ছাব্বিশ এপ্রিল সময়কালে কিছুটা লাভের সম্ভাবনা দেখা দিতে পারে, ব্যবসায় মুনাফা হতে পারে বা অতিরিক্ত ইনকাম আসতে পারে ফ্রিল্যান্স, পার্ট টাইম অথবা কমিশনের মাধ্যমে। তবে এই লাভকে আপনি কিভাবে কাজে লাগাচ্ছেন সেটা গুরুত্বপূর্ণ। তাৎক্ষণিকভাবে খরচ না করে সঞ্চয় বা রিইনভেস্টমেন্টের দিকে চিন্তা করুন। এই সময়টা বুদ্ধিমানের মতো ব্যয় করার সময়, না হলে আপনার হাতে থাকা অর্থ অজান্তেই শেষ হয়ে যেতে পারে। পরিকল্পনা ছাড়া অর্থ ব্যয় করবেন না। তো বিশেষ কিছু উপদেশ আমি আপনাদেরকে দিতে চাই এবং কিছু করণীয় আপনাদের জন্য থাকবে এই মাসে শেষ পনেরো দিনে। এপ্রিল মাসের শেষ পনেরো দিনের কর্কট রাশির কর্মজীবনে চলার পথে কিছু মূল করণীয় বা উপদেশ অবশ্যই মেনে চলা উচিত, যাতে আপনি সব দিক থেকে নিজেকে সুরক্ষিত ও সফল রাখতে পারবেন। প্রথমত, গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সব দিক থেকে ভালোভাবে চিন্তা করা জরুরি। আপনি যদি চাকরি পরিবর্তন, ব্যবসা এক্সপ্যান্ড অথবা ইনভেস্টমেন্টের কথা ভেবে থাকেন, তাহলে সেটা সম্ভাব্য লাভ ক্ষতির দিকগুলো বিচার না করে ঝুঁকি নেওয়া অনুচিত। দ্বিতীয়ত, সহকর্মী বা পার্টনারদের সঙ্গে যোগাযোগ স্বচ্ছতা বজায় রাখুন এবং এই সময় ভুল বোঝাবুঝি থেকে বিরত থাকতে হলে শান্তভাবে কথা বলা এবং সহমর্মিতার দৃষ্টিভঙ্গি খুব গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, আত্মবিশ্বাসী থাকা অবশ্যই ভালো, তবে সেটা যেন অহংকারের রূপ না নেয়। সবকিছুকে বিশ্লেষণ করলে বাস্তবতাকে বুঝে সিদ্ধান্ত নেওয়া ভালো। এই সময় আবেগের উপরে ভর করে কোনো পদক্ষেপ না নেওয়াই বুদ্ধিমানের কাজ। চতুর্থত, ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখুন। হঠাৎ করে ব্যয়বহুল আপনার ভবিষ্যতের অর্থনৈতিক স্থিতি নষ্ট করতে পারে, তাই ইনকামের তুলনায় খরচ নিয়ন্ত্রণে রাখা বুদ্ধিমানের পরিচয়। সবশেষে পরিকল্পনা মাফিক কাজ করুন এবং খুব বেশি ঝুঁকি এড়িয়ে চলুন। ধৈর্য, কৌশল, বিশ্লেষণ আর ইতিবাচক মনোভাবই এই সময় আপনার সেরা হাতিয়ার হতে পারে। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।